আজকে সকালে কি হয়েছে জানো বন্ধুরা? মায়ের জন্য চা বানাতে গিয়েই দুধটা ফেটে গেল আর আমার মনটাও ভীষণ খারাপ হয়ে গেল। কিন্তু আমি ভাবলাম যে না, এই দুধ ফাটা দুধটাকে আমি ওয়েস্ট করব না, আমি ওর ছানাটা নিয়ে আমি একটা রেসিপি আজকে রান্না করে দেখাবো তোমাদের। আর তার আগে আমার শাশুড়ি মা পটলের একটা খুব সুন্দর রেসিপি রান্না করছে। শাশুড়ি মায়ের হাতে কিন্তু এই রেসিপিটা একদম গরম ভাতের সাথে জমে যায়, জাস্ট কিছু বলার থাকে না। প্রথমে পটলগুলোকে ভালো করে ভেজে নিয়ে নিচ্ছে আর তারপরে সময় সামান্যটুকু নুন ছিটিয়ে দিয়েছে আর কালো জিরে দিয়ে ভালো করে ভেজে নিয়েছে পটলগুলো। দেখো এই মশলাটা বেটে নিয়েছে, এটা হলো পটল তরকারিতে অ্যাড করবে। তারপরে কিন্তু একদম লাল লাল করে ভাজতে হবে, আর পটলগুলো লাল লাল করে ভাজলে কিন্তু বেশি টেস্টি লাগে। আজকে আমি এই রেসিপিটা রান্না করে তোমাদের দেখাবো। তার আগে তোমরা শাশুড়ি মায়ের রান্নাটা দেখো, খুব সুন্দর করে রান্না করছে। এই যে নারকেলটাকে ভালো করে মিক্সিতে বেটে নিয়েছে আর বের করে কিন্তু নারকেলের দুধ বের করে তারপর এটা রান্না করা হবে। ডুমকো ডুমকো পটলগুলো দেখো ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিয়েছে সব। আর ওই তেলের মধ্যেই রান্নাটা হবে, কারণ তেল ওয়েস্ট করার মতো আমরা এখনও আম্বানি হয়ে যাইনি, তাই আমরা তেলটাকে ওয়েস্ট করব না আর এই তেলের মধ্যেই রান্না করব। আর এই দেখো মশলাটা দিয়ে দিয়েছে। এবার মশলাটা দেওয়ার পর কিন্তু ভালো করে কষাবে। জানো তো বন্ধুরা, যে কোনো রান্নাতে কিন্তু আমরা মশলাটাকে যদি একটু ভালো করে কষিয়ে নিই তাহলে কিন্তু তার টেস্টটাই আলাদা আসে। আর হলুদ দিয়ে দিয়েছে পরিমাণ মতন, নুন দিয়ে দিয়েছে। এরপরে মশলাটাকে ভালো করে আরও কষানো হচ্ছে। আমরা তো পটলের তরকারি অনেকে অনেকভাবে খাই, কিন্তু এইভাবে কিন্তু আমি ফার্স্ট টাইম দেখছি, কারণ এইভাবে আমি এর আগে কখনোই খাইনি। বন্ধুরা তোমরাও এই রান্নাটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখো, খুব সুন্দর হয় রেসিপিটা। সত্যি এক থালা ভাত কিন্তু এই পটলের তরকারি দিয়েই উঠে যাবে। করে আমার বরমশাই খুব পছন্দ করে শাশুড়ি মায়ের হাতে এই রান্নাটা। আর এইদিকে দেখো নারকেলটাকে ভালো করে বেটে নিয়ে এর নারকেলের দুধটা বের করে নেওয়া হচ্ছে। নারকেলটাকে যদি পুরো এইভাবেই দেওয়া যায় তাহলে কিন্তু একদমই বাজে লাগবে, দেখতে বাজে লাগবে, খেতে হয়তো ভালো লাগবে কিন্তু দেখতে ভীষণ বাজে লাগবে। তাই এটাকে ভালো করে দুধটা বের করে তারপর সবজিতে অ্যাড করবে। আর আমি কিছু মশলা রেখে দিয়েছি, আমি ওই তরকারিটা রান্না করব। আমার রেসিপিটা এটা হলো শাশুড়ি মায়ের রেসিপি হচ্ছে। আর আমি আমার তরকারিটাতে শাশুড়ি মা যেই মশলাগুলো ইউজ করেছে আমি সেটাই ইউজ করব, কারণ আমি বেশি মশলা ইউজ করি না কোনো তরকারিতে।
তারপর মামনিকে বললাম যে মামনি, তুমি তো এটা ফেলেই দেবে নারকেলের ইয়েটা, আমাকে তুমি এটা দাও, কারণ আমি এটা দিয়ে একটা রেসিপি তৈরি করবো এখনই। নারকেলের দুধটা বের করে নিয়েছে, আর এদিকে পটলগুলোকেও ভালো করে কষিয়ে নিয়েছে। আর দেখো মশলার গায়ে দিয়ে দিয়ে কিন্তু তেল সরে গেছে, মানে মশলাটাও খুব ভালো করে হয়ে গেছে। আর এদিকে নারকেলের দুধটা অ্যাড করে দিয়ে দিল। কিছুক্ষণ ভালো করে ফুটানো হবে, তাহলে কি পটলগুলো ভীষণ নরম হবে আর সফট হবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। একটু হাত দিয়ে ধরলেই কিন্তু গলে যাবে, পটলগুলো খুবই সফট হবে। আর একটু মিষ্টি অ্যাড করে দিয়ে দিল। আর এদিকে আমি আমার রেসিপিটা রান্না করা শুরু করলাম। ওই যে বললাম সকালবেলা ফেটে গেছে দুধটা, সেটা দিয়ে আমি ছানাটা নিয়ে আর ওই যে শাশুড়ি মায়ের ফেলে দেওয়া যে নারকেলগুলো, সেগুলো আমি বললাম যে তুমি দাও, আমি এই একটা বড়া তৈরি করব। আর বড়াটা দিয়ে ওই রেসিপিটা রান্না করব। আর এদিকে দেখো আমি ময়দা অ্যাড করে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি, কালো জিরে দিয়েছি। দেওয়ার পর আমি ভালো করে চটকে নিচ্ছি, ভালো করে সফট করে মাখতে হবে কিন্তু। দেখো আমাদের ঘরে কিন্তু কোনো কিছুই ফেলার জিনিস থাকে না, সব কিছুই কিন্তু খাওয়ার মধ্যেই পড়ে। সে আমরা অনেকেই অনেক কিছু জানি না, কিন্তু আমরা ফেলে দিই অনেকেই, কিন্তু যদি একটু ভেবে দেখো কিন্তু কোনো কিছুই ফেলার মতন থাকে না। এদিকে আমি বল করে নিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আমি ভাবছিলাম যে ভেঙে যাবে, কিন্তু না, খুব সফটভাবে ভাজা হচ্ছে। যেমন আমরা এর কোপ্তা বানালে যেমন আমরা এরকমভাবে বানাই, সেরকম ঠিকভাবে বানাতে হবে। সত্যি অনেকগুলো বড়া কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। এই বড়াগুলো বানানোর সময় তোমরা কিন্তু একটু মিষ্টিও অ্যাড করতে পারো, মিষ্টিটা অ্যাড করলেও কিন্তু ভীষণ ভালো লাগে। কিন্তু আমি ভাবলাম যে তরকারিতে মিষ্টি অ্যাড করব, তারপর আবার পকোড়ার মধ্যে অ্যাড করব, তাই আর অ্যাড করলাম না। আর এদিকে আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি বীজটা, কাঁঠালের বীজ আর আলু। আর এই দেখো আমার ভাজা হয়ে গেছে আর ভীষণ সফট। কাঁঠালের বীজ আর আলু দুটোই সেদ্ধ হয়ে গেছে। আমি এবার তেল দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। তেলটা গরম হয়ে গেলে আমি কালো জিরে দিয়ে দিয়েছি। আর এদিকে শাশুড়ি মায়ের কাছে যে মশলাটা নিয়েছিলাম সেই মশলাটাও আমি অ্যাড করে দিয়েছি। আর মশলাটা কিন্তু লাল লাল করে মশলা বাটবো, তাই শাশুড়ি মায়ের কাছে বললাম যে একটু মশলা আমার জন্য রেখে দেবে, আমি একটা ডাল তৈরি করব। আর মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, একটু নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো মিষ্টি দিয়ে দিয়েছি। আর কাঁঠাল আর আলুটা সেদ্ধ হয়ে গেলে আমি মশলার মধ্যে ঢেলে দিয়ে ভালো করে এটাকে ফুটতে দেব। তোমরা চাইলে লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারো। আর এই দেখো যেমনি ফুটে গেল এই তরকারিটা, তেমনি আমি ওই বলগুলো দিয়ে দিলাম।
পকোড়া যেগুলো ভেজে রেখেছিলাম এই বলগুলো দিয়ে দিলাম। জানি না এভাবে খেতে কেমন লাগে, মনে হচ্ছে তরকারি দেখে মনে হচ্ছে ভীষণ টেস্টি হবে। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব অবশ্যই দিও। আমি চেষ্টা করব আরও ভালো ভালো ভিডিও তোমাদের জন্য নিয়ে আসার। Thank you.